ওম গং গণপতয়ে নমঃ। ওম নমঃ শিবায়। প্রিয় বন্ধুরা, সুস্বাগতম। কুন্তী তখন সদ্য যুবতী। একদিন রাজা কুন্তিভোজের প্রাসাদে এসে উপস্থিত হলেন ঋষি দুর্বাসা। মহর্ষি তখন পথশ্রমে অত্যন্ত ক্লান্ত। তিনি অভিপ্রায় জানালেন রাজ আতিথ্যের। যথাযথ মর্যাদা সহকারে অত্যন্ত সম্মানের সহিত ঋষি দুর্বাসার আদর সৎকারের ব্যবস্থা করা হল রাজা কুন্তিভোজের প্রাসাদে। রাজকুমারী কুন্তী কোনো দাসীর হাতে ঋষির সেবাযত্নের ভার অর্পণ না করে তা স্বহস্তে করার মনস্থ করলেন এবং সেই মতো সমস্ত মন প্রাণ দিয়ে কুন্তী ঋষি দুর্বাসা সেবা করতে লাগলেন। কুন্তির সেবাযত্নে ঋষি দুর্বাসা অত্যন্ত প্রসন্ন হলেন এবং যখন তিনি বিদায় নেওয়ার জন্য প্রস্তুত হলেন তখন কুন্তিকে বললেন, হে বৎসে, তোমার নম্র ব্যবহার ও সেবাভাবে আমি অত্যন্ত সন্তুষ্ট। আমি তোমাকে বর দিতে চাই, তুমি প্রার্থনা করো। কুন্তী বুঝে উঠতে পারলেন না যে তিনি কি বর চাইবেন। তখন ঋষি দুর্বাসা নিজেই বললেন, তুমি সদ্য যুবতী, বিবাহযোগ্যা, তাই তোমাকে আমি পুত্রেষ্টি মন্ত্রের বর দিলাম। তুমি যে দেবতাকে স্মরণ করে এই মন্ত্র উচ্চারণ করবে তিনি তোমার সামনে আবির্ভূত হবেন এবং তার মাধ্যমে তোমার একটি পুত্র প্রাপ্তি ঘটবে। এরপর কুন্তিকে আশীর্বাদ করে ঋষি দুর্বাসা প্রস্থান করলেন। সদ্য যুবতী কুন্তী ঋষি দুর্বাসার কথায় খুব একটা বিশ্বাস হয়নি। তার মনে হচ্ছিল যেহেতু ঋষিমুনিদের কাছে উপহার দেওয়ার মতো সেরকম কিছু থাকে না, তাই যাওয়ার আগে তাকে খুশি করার জন্য হয়তো ঋষি দুর্বাসা এমন বলে গেলেন। ধীরে ধীরে এই চিন্তা প্রবল আকার ধারণ করল এবং কুন্তির মনকে অশান্ত করে তুলল। তখন কুন্তী ভাবল, ঠিক আছে, একবার পরীক্ষা করেই দেখা যাক না। যেমন ভাবা তেমন কাজ। কুন্তী কোন দেবতাকে আহ্বান করা যায় তা ভাবতে লাগলেন। তার নজর পড়ল আকাশের দিকে। সেখানে তখন মধ্যদিনের সূর্য তার সমস্ত উজ্জ্বল্য নিয়ে বিরাজমান। কুন্তী ভাবলেন, ঠিক আছে, সূর্যদেবকেই স্মরণ করে দেখি। কুন্তী পুত্রেষ্টি মন্ত্র উচ্চারণ করে সূর্যদেবকে স্মরণ করলেন। তৎক্ষণাৎ কুন্তির সামনে সূর্যদেব প্রকট হলেন। নিজের সামনে অমন তেজময় একজন পুরুষকে দেখে কুন্তী অত্যন্ত হতচকিত হয়ে পড়লেন। কুন্তী তখন হতভম্ব, কিংকর্তব্য বিমূঢ়, বুঝে উঠতে পারছেন না কি করবেন। একটু ধাতস্থ হওয়ার পর করজোরে কুন্তী সূর্যদেবকে বললেন, হে দেব, আমি সদ্য যৌবনের চপলতায় এবং অতিরিক্ত কৌতূহলের আতিশয্যে আপনাকে আহ্বান করেছি। আপনি আমাকে দর্শন দিয়ে ধন্য করেছেন। কৃপা করে এখন আপনি প্রস্থান করুন।
সূর্যদেব প্রত্যুত্তরে কুন্তিকে বললেন, হে দেবী, আমি এবং আপনি দুজনেই ঋষি দুর্বাসার অভিমন্ত্রিত মন্ত্রের বন্ধনে আবদ্ধ। এই কারণে যে কার্যের জন্য আমার আগমন তা পূর্ণ না করে আমি প্রস্থান করতে পারব না। এ কথা বলার পর সূর্যদেব তার ঐশ্বরিক শক্তির দ্বারা কুন্তির গর্ভ সঞ্চার করলেন এবং তাকে বললেন, যথাসময়ে আপনার একটি পুত্র সন্তান প্রাপ্তি ঘটবে। এই বলে সূর্যদেব অন্তর্হিত হলেন। কুন্তি কিছুদিনের মধ্যেই অনুধাবন করলেন তার শরীরে নানা প্রকার শারীরবৃত্তীয় পরিবর্তন ঘটছে এবং পরে তিনি বুঝতে পারলেন যে তিনি গর্ভবতী। বন্ধুরা, আজকের পর্ব এখানেই সমাপ্ত করলাম। পরবর্তী পর্বে থাকবে আরও একটি আকর্ষণীয় আখ্যান, কুন্তির জীবনের চরম শোক যা তিনি সারা জীবন বহন করে বেরিয়েছেন। আপনারা খুব ভালো থাকুন, ঈশ্বর আপনাদের মঙ্গল করুন।